Good morning, good morning from Howrah bridge. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আগমন হলাম আপনাদের কাছে। আমি অমিত আর আপনারা দেখছেন Travel Shooter Amit. আজকের আমাদের গল্পে থাকছে একদিনে কিভাবে আপনারা ঘুরবেন কয়লার খনি, সাথে থাকছে পাহাড়ের গা থেকে মন্দিরের ওঠার আনন্দ, আর সাথে থাকছে আমাদের কাশ্মীরের মতন শিকারা রাইড। সবই থাকছে কিন্তু আমাদের সাধ্যের মধ্যে। আজকের আমাদের যাত্রা শুরু আপনার আমার সকলের প্রিয় হাওড়া স্টেশন থেকে। আর আজকের আমাদের যাত্রা সারথি 22387 Black Diamond Express, যেটি আমাদের সকাল 6টা 15-তে ছেড়ে 10টা 15-তে পৌঁছে দেবে আমাদের গন্তব্যে। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে কুমারডুবি স্টেশন। হাওড়া থেকে মাত্র 231 কিলোমিটার অতিক্রম করে কিন্তু আমরা পৌঁছে গেলাম কুমারডুবি স্টেশন। এই স্টেশন থেকে আমাদের এখন বাইরে যেতে হবে। বাইরে গিয়ে অটো করে আমি আপনাদের দেখাবো এখানকার সাইট সিন। কিন্তু তার আগে চলুন কিছু খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 45। আমাদের কিন্তু 10টা 30-এর ট্রেন ঢোকার কথা, অলরেডি আধ ঘন্টা লেট। তো চলুন আমাদের সামনে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা ধরে কিন্তু আমাদের উপরে উঠতে হবে। স্টেশনের সামনে থেকে যখন আসবেন এরকম একটা ব্রিজ দেখতে পাবেন। এই ওভারব্রিজটা ধরেই কিন্তু আমাদের বাইরে যেতে হবে। অনেকেই কিন্তু জানে না, যারা মাইথন ঘুরতে আসবে তারা কিন্তু আসানসোল বা আমাদের ধানবাদে নামে। কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা এই কুমারডুবিতে নামবেন, এখান থেকে কিন্তু মাইথন খুবই কাছে। স্টেশন থেকে যখন বার হবেন এখানে সামনে অনেক অটো আছে, অটো দেখতে পাবেন। এখানে খাবার দোকান আছে। কাকা কি আছে, কি কিতনা করকে लिट्टी चोखा दीजिए, दो दीजिए। वही क्या है, यही क्या इधर का फेमस है? यही इधर का फेमस है?
कचौड़ी है।
अच्छा
कचौड़ी है।
दीजिए। এই হলো কিন্তু স্টেশন। স্টেশনের কাছেই কিন্তু এরকম গরম গরম খাবার পাবেন, আপনারা চাইলে কিন্তু খেয়ে নিতে পারেন। এখানে নিমকি 7 টাকা বা খাস্তা কচুরি আছে 7 টাকা করে। আমি এখানে অলরেডি 3 পিস নিয়ে নিয়েছি, 3 পিস 20 টাকা নিচ্ছে। তো চলুন তাড়াতাড়ি খেয়ে আমাদের কিন্তু সাইট সিন করতে বার হতে হবে। ভালো টেস্ট, ভিতরে পুর দেওয়া আছে, সবজি দিয়ে বেশ ভালো লাগছে।
আমরা কিন্তু এখন স্টেশন থেকে বাইরে বার হলাম, আর স্টেশন থেকে বাইরে বার হলে এরকম অনেক অটো পাবো। আমরা এখানকার অটোওয়ালাকে জিজ্ঞাসা করে নেবো যে এখানকার সাইট সিন করতে কত টাকা নেওয়া হয়। তো এখানে একটা অটো কাকু আছে, আমি অটো কাকুর থেকে জিজ্ঞাসা করে নেবো যে এখানকার সাইট সিন ঘোরাতে কত টাকা নেবে। तो अंकल आपका नाम क्या है?
नाम हरप्रीत सिंह।
हाँ, अच्छा, इधर अगर आपका साइट सीन घुमाएगा तो कितना पैसा लेगा एक दिन? अगर कोई आदमी एक दिन के लिए घूमेगा तो?
साइड जैसे माइथन अगर घूमिएगा तो आपको 1200 रुपये पड़ेगा।
हाँ, अच्छा,
उसमें आपको घुमा देंगे, कल्याणेश्वरी मंदिर है, ठीक है, उसके बाद पहाड़ वाला मंदिर है, उसके बाद आपका फायरिंग स्पॉट है, ठीक है, हाँ हाँ, मिलेनियम पार्क है, मिलेनियम पार्क है, बोर्डिंग बोर्डिंग है, कोयला खानी दिखा देंगे, ठीक है।
हम्म हम्म, हाँ हाँ, मतलब वो 1200 का अंदर वो रहेगा। मिलेनियम पार्क है और कोयला का खनी है। तो आपका मोबाइल नंबर थोड़ा बता दीजिए।
मोबाइल नंबर ले लीजिए, 98352 352 50844।
9835250844। ওকে। আপনারা দেখতে পেলেন যে এই কাকুটার সাথে আমরা কথা বললাম, ঠিক আছে। তো ইনি আপনাদের যারা একদিনের জন্য ঘুরতে আসেন তাদের কিন্তু 1200 টাকা লাগবে। তো আপনারা চাইলে এখানে এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা কিন্তু একটা টোটো ভাড়া করে নিয়েছি। এই টোটো কাকুর নাম্বার এবং নাম সব কিছু আমি কিন্তু আপনার ডিটেলসে দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। আর ইনি আমার থেকে কত ভাড়া নিল সেটি কিন্তু আপনাদের জানিয়ে দেবো।
আমাদের সফর যেহেতু একদিন 2 রাত, তার আগে চলুন আমরা একটা হোটেল বুক করে নিই, তারপর আমরা সাইট সিনে বার হব।
में कम हो जाता है। हाँ, ऑफ सीजन में आपको 1200-1300 हो जाता है।
এখানকার চেকিং টাইম যেহেতু দুপুর 12টায়, তাই সময় নষ্ট না করে আমরা কিন্তু আমাদের প্রথম গন্তব্যে বেরিয়ে পড়লাম কল্যাণেশ্বরী মন্দির।
আমরা কল্যাণেশ্বরী মন্দিরে, চলুন মন্দিরের ভিতরে দেখা যাক।
কল্যাণেশ্বরী মায়ের মন্দির, যেটা মাইথন যাবার পথেই পড়ে। যত পর্যটক এই মাইথনে ঘুরতে আসে প্রায় সবাই এই মন্দিরে প্রবেশ করে যায়, তাই ভাবলাম আমিও কেন বাদ যাই। মন্দিরের প্রবেশ করার পথেই প্রচুর দোকান দেখতে পাই, যেটি বাইরে থেকে একদমই কল্পনার বাইরে ছিল। মন্দিরের পুজোর জন্য যাবতীয় জিনিসপত্র পাবেন এই সব দোকানে। এই মন্দিরের একটা বড় ইতিহাস আছে। এই মন্দির পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড সীমান্তের বরাকর নদীর কাছে অবস্থিত। প্রায় 500 বছর আগে নির্মিত হওয়ায় শক্তি উপাসনা কেন্দ্র ছিল এই মন্দির। লোকের মুখে এটাও প্রচলিত আছে, অতীতে এখানে নরবলি প্রথা চালু ছিল। এই বর্তমান মন্দিরে নির্মাণ করেছেন শ্রী গুরুদেব প্রসাদ পাল। এখানে মানুষের বিশ্বাস এই মন্দিরের দেবী কল্যাণেশ্বরী নিঃসন্তান মায়েদের ইচ্ছা পূরণ করেন।
এই মানব বিশ্বাসে সারা বছর এখানে এত ভক্তের লাইন পড়ে যে পুজো দিতে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা।
এই দিক থেকে হলো মন্দির, আর এইদিকে গেলে হলো একটা ঝর্ণা পাওয়া যায়। আর এর এই সাইডে কিন্তু একটা এরকম বিশ্রাম নেওয়ার জন্য খুব ভালো একটা জায়গা আছে, খুব সুন্দর খালি শান্ত পরিবেশ। এখানে এরকম একটা খুব বড় বটগাছ আছে। চলুন আমরা এবার এই সাইড থেকে নেমে ঝর্ণাটা দেখে আসি।
এই মন্দিরের পিছনের গেট থেকে একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, যে রাস্তা গিয়ে পৌঁছে একটা ছোট্ট জলপ্রপাতে। এই জল মাইথন ড্যাম থেকেই বয়ে আসে। এখানকার জল একদম কাঁচের মতো স্বচ্ছ, আপনারা চাইলে স্নানও করতে পারেন। এই মন্দিরে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো ক্লান্ত শরীরকে বিশ্রাম দিতে সবাই এই জলপ্রপাতের পাশে পাথরগুলিতে বসে শরীরকে একটু রিল্যাক্স মুডে নিয়ে যায়।
জল কিন্তু একদম খুবই কাচের মতন, আপনারা চাইলে এরকম মুখে ধুতে পারবেন আমার মতন, কিন্তু এই জল খাবেন না, কারণ এই জল কোথা থেকে আসছে তা আপনিও জানেন না, আমিও জানি না। তো চলুন আমরা এবার মন্দিরের বাইরে যাই। বেলা যত বাড়ছে গরমটা তো কিন্তু ঠিক ততটাই বাড়ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আমার জ্যাকেটটা খুলে ফেলতে হলো, এতটাই গরম। অটো করে যাওয়ার মজাটা হলো কিন্তু এটাই যে হালকা হালকা ভিটভিট ভিটভিট করে আওয়াজ আর সাইড থেকে এরকম প্রকৃতির দৃশ্য। কল্যাণেশ্বরী মন্দির দেখার পর আমরা কিন্তু এইবার যাব শিব পার্বতীর মন্দিরে। পাহাড় কেটে 306টা সিঁড়ি অতিক্রম করে কিন্তু আমাদের যেতে হবে শিব পার্বতীর মন্দিরে। তো চলুন যাওয়া যাক 306টা সিঁড়ি ভেঙে। এই মন্দিরে ওঠার সময় কিন্তু বাঁহাতে এরকম জুতো রাখার জায়গা আছে, আপনারা কিন্তু এইখানে জুতো রেখে তারপরে কিন্তু এইখানে প্রবেশ করবেন। এই জুতো রাখার জন্য কিন্তু কোনো মূল্য নেওয়া হয় না, আপনি খুশি হয়ে যেটা দেবেন সেটাই কিন্তু এখানকার মূল্য। এইখান থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু। মানে সিঁড়িগুলো কিন্তু খুবই খাড়াই। চলুন ভোলে বাবার নাম নিয়ে ওঠা যাক। তবে যারা বয়স্ক মানুষ বা যাদের পায়ে বা কোমরে হাঁটুতে ব্যথা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এই জায়গাটা আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, কারণ রাস্তাটা কিন্তু খুবই খাড়াই। আর এই মুহূর্তে কিন্তু আমি উঠেছি জাস্ট এইটুকুনি, তাই কিন্তু আমি হাঁপিয়ে গেছি। এই মন্দিরে ওঠার জন্য আদার্স কোনো কিন্তু রাস্তা বা বিকল্প নাই, শুধু আপনাকে এই সিঁড়ি ভেঙেই কিন্তু উঠতে হবে এই মন্দিরে। এই মন্দিরে কোনো পালকি বা কোনো বাইকের কোনো কিছু ব্যবস্থা নেই।
তো ফাইনালি আমরা মন্দিরে এসেছিলাম 306টা সিঁড়ি ভেঙে। এখানে একটা বজরংবলীর মন্দির আছে, আর সাইডের ভিউটা শুধু দেখুন। আমি জানি না, ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু মাইথনের ড্যাম, আর ওইটা হলো জলধারা ছাড়ার গেট, তার পাশেই কিন্তু আছে বিদ্যুৎ কেন্দ্র। জাস্ট অসাধারণ। আপনারা যারা আমার এই পাহাড়ে ওঠার ভিডিও দেখেননি, I mean Parasnath মন্দির, তো আমার এই ডেসক্রিপশন বক্সে পারসনাথ মন্দিরের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নেবেন। এখানে আমাদের একটা পুরোহিত বাবু আছে, তো আমি একটু কথা বলে নিই। हर हर महादेव। आप इधर कितना साल से हो?
हमारा हो गया, यह पूजा हम कर रहे हैं 9 साल से।
9 साल से। इधर क्या ऐसे ही सुनसान रहता है क्या बहुत भीड़ होता है?
बहुत भीड़ होता है।
बहुत भीड़। आज ऐसा खाली किस लिए?
नहीं नहीं, वो भीड़ का बात जैसे गाड़ी उड़ी आता है वैसे भीड़ होता है।
हाँ हाँ हाँ, अच्छा,
और इन्होंने मतलब एक तो गुफा है, वो जो सादा रंग का पत्थर देख रहे हैं उसका नीचे में वो गुफा है।
हाँ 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 हाँ, अच्छा गुफा है, और हम भी जा सकते हैं क्या?
और गुफा में नहीं जा नहीं सकते अभी, वहाँ एक अजगर विराज करता है।
अच्छा, ओ अच्छा अच्छा अच्छा,
अच्छा, तो जिन्होंने मतलब गुफा का अंदर रहता रहा उनका नाम है स्वामी कालिकानंद महाराज जी।
हाँ, अच्छा
है, उन्होंने बहुत दिन तब सीढ़ी उड़ी हुआ नहीं था, मंदिर नहीं हुआ था, गुफा का अंदर उन्होंने बहुत दिन साधन भजन किए थे।
अच्छा
उनके बाद में गया था अमरनाथ। अमरनाथ से लौट के आने के बाद में अमरनाथ का स्थिति रूप से प्रतिष्ठा किए हैं।
अच्छा,
और बांग्ला का 1358 में प्रतिष्ठा हुआ है।
प्रतिष्ठा हुआ है
और ये सीढ़ी आपको हो गया आज 5 साल का पे आता था।
श्री।
5 साल हो गया।
अच्छा,
और रेलिंग अभी आपको 2-2.5 महीना होगा।
हाँ वो अभी नया लग रहा है।
हाँ, वो अभी नया लगा।
बाबा।
যারা ভোলে বাবাকে ভালোবাসো একবার হলেও কমেন্ট করে বলে দিও হর হর মহাদেব।
पत्थर में मत रखिए, मन में लिख के रखिए।
আর ওইখানে আছে আমাদের নন্দীজি, বসেই আছেন। আর এটি হলো আমাদের ভোলে বাবা। পণ্ডিতজির সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু ব্রহ্মং পরশ্রাপশ্যন্তি সূরয়া দিবিবা চক্রাদরম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদয় সন্দিশাধে সর্বকার্যেষু মাধবম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্রা ওম অপবিত্রা পবিত্রা বা সর্বাবস্থায়ং বিভাগ যৎসরত পুনরে কক্কাশো ভজ্জং সিংহং শুচি নমস্যে হরি নমস্যে হরি নমস্যে হরি। ওম স্বস্তি নয়েন্দ্রা বৃদ্ধসভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম পৃথিবী শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম আপ শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম বনস্পতি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম বৃহস্পতি দধাতু। প্রণাম कीजिए, प्रणाम। নমঃ শিবায়।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
আমাদের মন্দির দেখা কমপ্লিট, এবার আমরা নিচে যাচ্ছি। অনেক দর্শনার্থী উপরে আসছে। দিদি, আপনারা কি এখানে নতুন নাকি?
হ্যাঁ, নতুন।
তো কিরকম লাগছে এই সিঁড়ি ভেঙে উঠতে?
বাবা, খুব কষ্ট লাগছে।
আপনারা কোথা থেকে?
আমরা কলকাতা থেকে।
আমিও কলকাতা থেকে, বজবজে আমার বাড়ি।
আচ্ছা, আমরা ভবানীপুর থেকে।
বাহ বাহ, ওকে, thank you. Har Har Mahadev দিদি, কেমন লাগছে সিঁড়ি ভেঙে?
হর হর মহাদেব। হাড়টা বেরিয়ে আসছে।
অনেকটা খাড়াই তো অ্যাকচুয়ালি।
অনেকটা খাড়াই, তারপরে এইমাত্র আমরা খেয়ে আসলাম, জানলে তো যা খেতাম না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, সাবধানে উঠুন, টাটা। তো আমাদের কলকাতা থেকে অনেক দর্শনার্থী আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ ভালো লাগলো, কলকাতা থেকে লোক এসেছে বা কলকাতা থেকে দর্শনার্থী এসেছে। ওই যে আপনাদের প্রথমেই একটা কথা বললাম, যাদের হার্টের প্রবলেম বা কোমরের প্রবলেম বা হাঁটুর প্রবলেম, বাতের প্রবলেম যেটা বলা হয়, তাদের যদি এরকম কোনো প্রবলেম থাকে তারা এই জায়গাটা কিন্তু স্কিপ করে করতে পারেন। তার কারণ এখানে কিন্তু কোনো পালকি বা কোনো বাইকের কিন্তু কোনো ব্যবস্থা নেই। আপনাদের কিন্তু পায়ে হেঁটেই এই সিঁড়ি ভেঙে 306টা সিঁড়ি ভেঙে উঠতে হবে। তো চলুন, আমাদের এই শিব পার্বতীর মন্দির দেখা কমপ্লিট। এইবার কিন্তু আমরা যাব আমাদের কয়লার খনি দেখতে। তো চলুন যাওয়া যাক। এত অটো ভাড়া করেছি কিন্তু এনার মতন ড্রাইভার আমি কোথাও পাইনি। রাস্তাটা দেখুন, আর এত ভালোভাবে আমাকে গাইড করছে, কিছু বলার নেই। এর রিভিউ আমি 100-তে 100 দেবো। প্রত্যেকটা জিনিস আমাকে ভালো করে দেখাচ্ছে। দুদিক থেকে সবুজ অরণ্যে মোড়া, আর মাঝখান থেকে সরু রাস্তায় চলেছি আমি আর আমার অটো কাকা।
আমরা এখন দেখতে চলেছি কয়লার খনি। শিব পার্বতীর মন্দির থেকে কয়লার খনির দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার। তাই যেতে যেতে অনেকটাই কিন্তু সন্ধে হয়ে যাবে। আপনাদের ভালো করে দেখাতে পারবো কি তাও আমি জানি না। আজকের আমাদের মাইথনের প্রথম দিনের শেষ গন্তব্য এই কয়লার খনি। এই কয়লার খনি দেখে আমরা কিন্তু চলে যাব আমাদের রুমে। তাড়াতাড়ি রুমে গিয়ে রেস্ট নিয়ে আবার কিন্তু কালকের আমাদের সকাল সকাল বার হতে হবে।
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কয়লার খাদান। আর এই যে দেখুন নিচে কয়লা আস্তে আস্তে ভাঙছে, আর ওই যে আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন, এটা আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই কয়লাগুলোকে কিন্তু বাস্ট করা হয়, মানে যে পাহাড়গুলোকে ফাটানো হয় ওই বাস্ট করার মাধ্যমে, সেই জন্য কিন্তু এই রকম ধোঁয়া উঠছে। আমি কিন্তু অনেকটা সন্ধে এসেছি, তাই আমি আপনাদের ভালো করে দেখাতে পাচ্ছি না। এই সাইডেও কিন্তু আছে, এই সাইডেও কিন্তু আপনার কয়লার খাদান, এইগুলো কিন্তু পুরোটাই কয়লার খাদান। এইখান থেকেই কিন্তু আপনার বিভিন্ন দেশ বিদেশে রপ্তানি করা হয় কয়লা। পুরোটা দেখতে পাচ্ছেন কয়লার খাদান। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে এটাকে ভাঙানো হচ্ছে। যারা এই কয়লার খাদান দেখতে আসবেন তো তাদেরকে বলছি আপনারা একটু দুপুর দুপুর চলে আসবেন, 1টা থেকে 3টের মধ্যে। তাহলে 1টা থেকে 3টের মধ্যে আসলে কি হবে, এখানে যে এই পাহাড়গুলোকে বাস্ট করানো হয় সেইটি কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পারবেন। আমি আসতে অনেকটাই সন্ধে করে ফেলেছি, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই, এখানে আর দেখার কিছু নেই। তো একটু
আজকের আমাদের তাড়াতাড়ি রুমে গিয়ে শুয়ে পড়তে হবে, তার কারণ আবার কাল সকালে উঠে তাড়াতাড়ি চেক আউট করিয়ে আপনাদের সব সাইট সিন দেখিয়ে আমাকে কিন্তু রাতের ট্রেনে বাড়ি ফিরে যেতে হবে।
তো প্রিয় দর্শক।
আজকের আমাদের মাইথনের প্রথম পর্ব আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে।